হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি Tanjum cooking, আমি ঢাকা থেকে বলছি। Back to my channel. আসসালামু আলাইকুম। কাছকি মাছ দিয়ে কিভাবে আলু দিয়ে রান্না করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কাছকি মাছের কিন্তু অনেক দাম, আলুর কিন্তু অনেক দাম কম। তাই আমরা একটি আলু দিয়ে আর অল্প কয়টা কাছকি মাছ দিয়ে কিন্তু অনেক সুস্বাদু করে রান্না করে খেতে পারি। তাই আলু দিয়ে কিভাবে কাছকি মাছ রান্না করা যায় সেটাই আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। কাছকি মাছ আলু দিয়ে রান্না করে খেলে কিন্তু অনেক মজা হয়। কাছকি মাছ তো অনেকভাবেই অনেকেই খেয়ে থাকে, কিন্তু এভাবে আলু দিয়ে আলুটাকে একেবারে ঝিরিঝিরি করে কেটে রান্না করলে কিন্তু খেতে অনেকটাই মজা। এই যে এখানে আমি কাছকি মাছ নিয়েছি আর আলুটাকে একেবারে মাছের মতোই ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকেও দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো পেঁয়াজটাকেও অনেক ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপরে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়ো। এরপরে নিয়েছি হলুদ, মরিচ, লবণ। এই যে আমি এগুলাকে এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, যাতে মশলা, মাছ, আলু সম্পূর্ণ মশলাগুলো একেবারে অ্যাড হয়ে যায়। এগুলা তো কাছকি মাছ অনেক নরম, এগুলাকে কিন্তু চুলায় দিয়ে বেশি লাড়াল চাড়া করা যাবে না, তাই একেবারে হাত দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে আগে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মাছটা একেবারে ভেঙে যাবে না, একেবারে আনাম থাকবে। তাই এগুলাকে আগে হাত দিয়ে ভালো করে মশলার সাথে মেখে নিতে হবে। তাই আমি এখন এগুলাকে ভালো করে হাত দিয়ে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এভাবে একটি আলু দিয়ে কাছকি মাছ দিয়ে বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে অনেকটাই কিন্তু সুস্বাদু লাগবে, ভালো লাগবে। ছোট বড় সকলেই কিন্তু খেতে পছন্দ করবে। এই মাছগুলাতে তো কোনো কাঁটা নাই, ছোট বাচ্চারা খেলে কিন্তু অনেক ভালো। এই মাছগুলা কিন্তু চোখের অনেক জুতি বাড়ায়। এবার আমি নিয়ে আসছি চুলার কাছে, আমি চলে আসলাম। এবার চুলায় একটি প্যান বসিয়ে, চুলায় একটি কড়াই বসিয়ে সাদা তেল, সয়াবিন সাদা তেল দিয়ে মাছগুলোকে রান্না করে নিব। পরিমাণ মতো তেলটা দিয়েছি, তেলটা একটু বেশি লাগবে কারণ এটা তো গুঁড়া মাছ, তাই একটু তেলটা বেশি লাগবে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে এগুলাকে কিন্তু ভালো করে ভাজা ভাজা করতে হবে না, কারণ এটা তো গুঁড়া মাছ, এটা তেমনি মাখিয়ে রান্না করলে অনেকটাই মজা হয়। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি মাছগুলো। পেঁয়াজটা ভাজা শেষ, এবার মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি।
এবার হালকা একেবারে আলতো হাতে এগুলাকে একটু এপিট ওপিট করে দিচ্ছি। ভালো করে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছটা গলে যাবে, আলুটা শক্ত থেকে যাবে। এই যে আমি আবার একটু হালকাভাবে উল্টিয়ে দিচ্ছি। আপনারা যারা যারা আমার রান্নাগুলি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে যেখানে আছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথেই থাকবেন, পরিবারটাকে আঁকড়ে ধরে রাখবেন। পরিবারটাই হয়েছেন জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস, তাই পরিবারকে অনেক বেশি ভালোবাসবেন। আর আমার রান্নাটি যদি একটু ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না। আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পানি। পানি কিন্তু বেশি অ্যাড করা যাবে না, এটা তো একেবারে শুকনা করে ফেলবো, তেলের ভিতরে ভাজা হয়ে যাবে, তাই পানিটা কি বেশি অ্যাড করা যাবে না। পানি একটু 1 কাপ দিলেই হয়ে যাবে। দিয়ে এরপরে কিন্তু ভালো করে মাছটাকে পানির ভিতরে ভালো করে নেড়ে দিতে হবে। রান্না করা অনেক সহজ, অনেক দ্রুত রান্নাটা কিন্তু হয়ে যায়। আমি আবার একটু হালকাভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমার রান্নাটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবীদের কাছে, আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিবেন। আর এরকম ভালো ভালো রান্না পেতে চাইলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার কিছুক্ষণের জন্য ঢাকনাটা ব্যবহার করলাম। ঢাকনাটা না দিলেও হতো, কিন্তু ঢাকনাটা দেওয়া লাগে আলুটা সিদ্ধ হওয়ার জন্য, তাই একটু ঢাকনাটাকে ব্যবহার করলে আলুটা যেন সিদ্ধ হয়ে যায়। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, মাছটাও কিন্তু হয়ে গিয়েছে, পানিটা কিন্তু চলে গেছে, এখন শুধু আছে তেল মশলা। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, রান্নাটা কিন্তু একেবারে পারফেক্ট হতে চলছে। আমার রান্নাটি ছিল এই পর্যন্তই। সামনে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে, অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। কি বলবো, কথাগুলো খালি বলে যাচ্ছিলাম। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে অন্য কোনো রান্না নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।